আসসালামু আলাইকুম। আবারও কিন্তু আমাদের শপে কিন্তু জমজম এ গ্রেডের টু পিসের কালেকশন চলে আসলো, মাত্র চারশত পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিটা দিয়ে যাব। কালারগুলি দেখেন তো, খুব ভালো কালার, খুব ভালো ডিজাইন। তারপরে এক এক করে ডিজাইনগুলি দেখাই, কোনটা দেখাবো আগে, যেটাই ভালো লাগে ওইটাই আগে একটু দেখাই আপনাদেরকে। এটা কালারটা দেখেন, ডিজাইনটাও দেখেন। আর যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে রাখবেন, একটা শেয়ার করে রাখবেন। এই হচ্ছে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল একটা ড্রেস। এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আমরা টু পিসগুলি দিয়ে যাচ্ছি। আর বিশেষ করে আমাদের যারা হচ্ছে ড্রেসগুলি অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলে কি হয়, দ্রুত রিপ্লাইটা পাওয়া যায়। এটা হচ্ছে অনলি ফর ড্রেসের ওনাটা, ড্রেসের সাথে খুব ভালো ওনাটার মিল আছে। যারা নেবেন তারা কিন্তু ঝটপট করে নিয়ে ফেলেন। গুজরাটি ডিজাইনটা বলা হয়, মাত্র চারশো পঞ্চাশ। অফ হোয়াইট কালার, মাশাআল্লাহ। অফ হোয়াইটের সাথে হচ্ছে কি কালার, পেঁয়াজ কালার বা জাম কালার কম্বিনেশন, খুব ভালো একটা কালার কম্বিনেশন পাবেন। এরকম একটা ড্রেস টু পিস যদি মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে থাকে, একমাত্র আমরাই দিতে পারি বোন। শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় এগিয়ে যেতে চাই। এটার কালারটা খুব সুন্দর হচ্ছে হবে মাশাআল্লাহ। এটা শাইনিংটা দেখেন কি যে ভালো লাগে। এটারও প্রাইস কিন্তু হচ্ছে সেম চলে আসবে চারশো কত টাকায়, পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে আবার জলপাই কালার, ও মাই গড, জলপাই কালার মানেই হচ্ছে একটু ডিফারেন্ট চলে আসবে। দেখেন এই হচ্ছে জলপাই কালারটা। নিত্য নতুনের আরেক নাম হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। এই ড্রেসের একটা ওড়না দেখেন, এতটাই চওড়া আছে, এতটাই সুন্দর হচ্ছে আছে। কালারটা হচ্ছে জলপাইয়ের সাথে হচ্ছে off white ash colour combination. কত টাকায়? মাত্র ছয়শো পঞ্চাশ, ইয়া সরি চারশো পঞ্চাশ টাকার মধ্যে হবে এটা। সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের প্রোডাক্টগুলি কেমন দিয়ে যাচ্ছি সেটুকু কিন্তু কমেন্টের বক্সে জানাতে হবে। পার্পেল জাম কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা শাইনিংটা দেখেন, প্রত্যেকটাই কিন্তু লং ফ্রি সাইজ, বডিও ফ্রি সাইজ হবে। স্লিভের পার্ট আলাদা করেই দেওয়া আছে। ড্রেসের ওনাটা দেখেন তো খুব ভালো। তবে এটার কিন্তু হচ্ছে কোনো কম হবে না, এটা যারা এক পিস হলেও নিতে পারবেন, বাট এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে। যে ভাই আমাকে একশো পিস দিতে হবে, দুইশো পিস কম রাখবেন নাকি না, কোনো কম হবে না। এটা আপনাদের জন্য দিয়ে যাচ্ছি কেন, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। মাশাআল্লাহ, এটা কি নিয়ে আসলাম, ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে টরে কালারটা জাস্ট ওয়াও, এটাও কিন্তু হচ্ছে বেস্ট। কোনটা রেখে কোনটা নেবেন। ড্রেসের ওড়নাটাও দেখেন চমৎকার একটা ওড়না, এটারও কিন্তু হচ্ছে খুব ভালো একটা কালার। ভাবতে ভাবতেই শেষ হয়ে যাবে আপনার পছন্দের জমজমের টু পিসগুলি। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। চারশো পঞ্চাশ।
তারপরে এটাও মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে কালারটা, সেম প্রাইস। এটা হচ্ছে টু পিসের ওড়নাটা থাকবে, খুব সুন্দর একটা ওড়না পাবেন, ঠিক আছে। এটার কালারটা খুব ভালো একটা কালার, মিষ্টি কালার। শপে আসলে কি হয়, বেশি করে নেওয়া যায়, যে ভাই দশ পিসের জায়গায় আমাকে বিশ পিস দেন বা তিরিশ পিস দেন, তারও কিন্তু নেওয়ার সুযোগ আছে। চারশো পঞ্চাশ, চারশত পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ, এত সুন্দর হচ্ছে কালারটা। তারপরে হচ্ছে ড্রেসের খুব সুন্দর একটা ওড়না, কোথাও পরে যাবেন এই ধরনের, এটার সাথে ম্যাচিং করে সবার কিন্তু প্যান্ট আছে, ঠিক আছে। দেখা গেছে এখানে অ্যাশ কালার প্যান্ট হতে পারে, বা একটা আপনি ম্যাজেন্ডা কালার প্যান্ট দিয়ে পরতে পারেন, বাঙ্গি কালার একটা প্যান্ট দিয়েও পরতে পারেন। এই দেখেন মাশাআল্লাহ, এটা কি নিয়ে আসলাম দেখেন তো, অফ হোয়াইটের সাথে কি থাকবে, ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। কালারফুল না হলে কিন্তু আবার হয় না। চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার কালারটা খুবই একেবারে আমার কাছেও ভালো লাগে এই ধরনের কালারগুলি। এই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফেলতে হবে আপনারা ঝটপট করে। আর আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হবে আঙ্গুর কালার, খুব ভালো একটা কালার, খুব ভালো একটা ডিজাইন, একেবারে ফ্রি সাইজের কাপড় কোয়ালিটিগুলি আছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম সুন্দর কিছু কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।